সকালে ঘুম থেকে উঠে মানুন এই বাস্তু টিপস, সংসারে উপচে পড়বে সুখ সমৃদ্ধি। নাম্বার 1, প্রচলিত প্রবাদ বলছে সকালবেলায় সারাদিনের আয়না। সকালে সূত্রপাত শুভ হলে সারাদিন ভালো কাটবে। কিভাবে শুরু করবেন সকাল? ঘুম থেকে ওঠার পর কী কী আচরণ করবেন জানুন বাস্তুশাস্ত্র কী বলছে। নাম্বার 2, আমাদের অনেকেরই অভ্যাস আছে সকালবেলা ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখা। এই আচরণ কিন্তু মোটেই শুভ নয়। পরিচ্ছন্ন পোশাকে চুল পরিপাটি করে আঁচড়ে তবেই আয়নায় নিজের মুখ দেখুন, এতে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। নাম্বার 3, সকালে যোগাভ্যাসের চর্চা থাকলে শরীর এবং মন দুইয়েরই জন্যই অত্যন্ত শুভ। সকালে যোগচর্চায় সূর্য নমস্কার করুন, সারাদিনের জন্য শুভ শক্তি সঞ্চারিত হবে শরীর ও মনে। নাম্বার 4, সকালে শঙ্খধ্বনি শোনা খুব শুভ। পাশাপাশি শঙ্খ, নারকেল, ফুল এবং ময়ূর দেখতে পাওয়া বাস্তুমতে খুবই সুলক্ষণের। তাই আপনার শোয়ার ঘরে ময়ূরের মূর্তি সহ এই জিনিসগুলি রাখতে পারেন, যাতে ঘুম ভাঙার পর এগুলোর ওপর দৃষ্টি পড়ে। নাম্বার 5, দিনের প্রথম আলো যদি আপনার শোয়ার ঘরে একটি স্ফটিকের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়ে প্রবেশ করে, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। নাম্বার 6, সকালে ঘুম থেকে উঠে ঘরের দরজা জানালা খুলে দিন। সকালের নতুন আলো আপনার পরিবারের জন্য সদর্থক শক্তি নিয়ে আসে। নাম্বার 7, পূর্ব দিকের আলো খুবই শুভ, তাই পূর্ব দিকে দরজা জানালা খুলে দিন সকালে। তবে বাস্তুমতে পশ্চিমের আলো কিন্তু তত শুভ নয়। নাম্বার 8, পরিবারের সদস্যরা প্রাতরাশ একসঙ্গে করার চেষ্টা করুন, এতে পরিবারের বন্ধন দৃঢ় হয়।